আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টার নির্দেশে আবারও বসল পে কমিশনের জরুরি বৈঠক। অর্থ উপদেষ্টা জানালেন, আট থেকে নয় বছর যা হয়নি সেটি এক বছরেই করে দেখিয়েছি। প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদে কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে নতুন পে স্কেল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করতেছি, তাই আপনাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার জন্য অনুরোধ রইল। এবং যারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। বাংলাদেশের প্রশাসনিক অঙ্গনে আবারও দৌড়ঝাঁপ, বাস্তবতা আর প্রত্যাশার এক নতুন অধ্যায় শুরু হয়েছে। প্রধান উপদেষ্টার নির্দেশে আজ অনুষ্ঠিত হলো এক গুরুত্বপূর্ণ বৈঠক, যেখানে উপস্থিত ছিলেন অর্থ উপদেষ্টা, পে কমিশনের সদস্যরা, বিভিন্ন সচিব পর্যায়ের কর্মকর্তা এবং সরকারি কর্মচারী সংগঠনগুলোর প্রতিনিধিরা। দীর্ঘদিন ধরে আলোচনায় থাকা নবম জাতীয় পে স্কেল নিয়ে এই বৈঠক ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সকলের প্রথম প্রহরে প্রধান উপদেষ্টার অফিসে বৈঠক শুরু হয়। বৈঠকের শুরুতেই প্রধান উপদেষ্টার দেশের বর্তমান অর্থনৈতিক অবস্থা, রাজস্ব ঘাটতি এবং সরকারি খাতে কর্মচারীদের জীবনের বাস্তব চিত্র তুলে ধরেন। তিনি বলেন, এই রাষ্ট্র শুধুমাত্র উন্নয়নের সংখ্যা এগিয়ে যাচ্ছে না, মানুষের মর্যাদাও যেন অক্ষুণ্ণ থাকে, সেটি আমাদের মূল লক্ষ্য। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ বৈঠকে উপস্থিত সবাইকে উদ্দেশ্য করে বলেন, গত আট থেকে নয় বছরেও যা করা সম্ভব হয়নি, আমরা সেই কাজটি মাত্র এক বছরে সম্পন্ন করেছি। পে কমিশনের রিপোর্ট তৈরি থেকে শুরু করে প্রাথমিক অনুমোদন সবই সম্পন্ন হয়েছে দ্রুততম সময়। কিন্তু বাস্তবে কিন্তু বাস্তবায়নের ক্ষেত্রে কিছু অর্থনৈতিক ও প্রশাসনিক সমন্বয় প্রয়োজন রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি চলাকালীন সময় এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখার জন্য অনুরোধ রইল। তিনি আরও জানান, বাজেট পুনর্বিন্যাস ও অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত না করেই তাড়াহুড়ো করে পে স্কেল কার্যকর করা হলে ভবিষ্যতে সেটি দেশের অর্থনৈতিক উপর চাপ সৃষ্টি করতে পারে। তবুও তিনি আশ্বস্ত করেন, আমরা পেছনে নেই, আমরা সামনে এগিয়ে যাচ্ছি। নবম জাতীয় পে স্কেল হবে এই সরকারের অন্যতম বড় অর্জন। প্রধান উপদেষ্টার বৈঠকে অত্যন্ত মনোযোগ সহকারে সবার বক্তব্য শোনেন। কর্মচারী প্রতিনিধিরা বেতন বাড়ানোর বৈষম্য, পেনশন সুবিধা এবং বাজার দরের সঙ্গে সামঞ্জস্যহীন ভাতার বিষয়গুলো তুলে ধরেন। তারা বলেন, আমরা দীর্ঘদিন ধরে যে আশায় কাজ করছি সেই আশাটাই যেন এখন বাস্তব হয়। এ সময় প্রধান উপদেষ্টা স্পষ্টভাবে বলেন, আপনাদের কষ্ট আমি বুঝি। এই সরকারের লক্ষ্য হলো মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন করা। আপনারা কিছুটা ধৈর্য ধরুন। আমরা এমন একটি সিদ্ধান্ত আনতে যাচ্ছি যা কেবল কর্মচারীদের নয়, দেশের সামগ্রিক অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে।
বৈঠকে এক পর্যায়ে পে কমিশনের সদস্যরা সর্বশেষ অগ্রগতির প্রতিবেদন উপস্থাপন করেন। তারা জানান, নতুন পে স্কেল বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় হিসাব, বেতন কাঠামো, গ্রেড ভিত্তিক সমন্বয় এবং বিভিন্ন ভাতার প্রস্তাব ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয়ে জমা দেওয়া হয়েছে। বর্তমানে সেটি চূড়ান্ত যাচাই বাছাই পর্যায়ে রয়েছে। বৈঠক শেষে প্রধান উপদেষ্টা সাংবাদিকদের সাথে সংক্ষিপ্ত আলাপের অংশ নেন। তিনি বলেন, পে স্কেল বাস্তবায়ন নিয়ে বিভিন্ন গুজব ও বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, কিন্তু আমরা চাই বাস্তবতার সঙ্গে তাল মিলিয়ে স্থায়ী ও টেকসই একটি কাঠামো দিতে। এই অন্তর্বর্তী সরকারের মেয়াদের মধ্যেই কার্যকর হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী এবং কর্মচারী রয়েছেন তাদের জন্য শুভকামনা রইল। তারা পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে রাখুন। তিনি আরও বলেন, আমি চাই জনগণ জানুক, আমরা শুধু বেতন বাড়াতে চাই না, আমরা একটি ন্যায়সঙ্গত প্রশাসনিক কাঠামো তৈরি করতে চাই যেখানে প্রত্যেক কর্মচারী তার প্রাপ্য সম্মান পায়। অন্যদিকে বৈঠকে উপস্থিত কয়েকজন সচিব ও কমিশন সদস্যরা জানান, যদি আগামী মাসের মধ্যেই অর্থনৈতিক মূল্যায়ন প্রতিবেদন অনুমোদন হয়, তবে ডিসেম্বরের মধ্যেই নবম পে স্কেল প্রজ্ঞাপন জারি করা সম্ভব হবে। এতে জানুয়ারি থেকে কার্যকর করার বিষয়ে একটি বাস্তবসম্মত রূপরেখা তৈরি করা হচ্ছে। সরকারি কর্মচারী সংগঠনগুলোর প্রতিনিধিরা বৈঠক শেষে সাংবাদিকদের জানান, আমরা প্রধান উপদেষ্টার বক্তব্যে আশাবাদী। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন অন্তর্বর্তী সরকারের মেয়াদের মধ্যেই এটি কার্যকর হবে। এটাই এখন আমাদের প্রত্যাশার আলো। অন্যদিকে অর্থ উপদেষ্টা বৈঠক শেষ শেষে বলেন, এই সরকারের কাজ হলো ফলাফল দেখানো, শুধু প্রতিশ্রুতি নয়। আমরা এমন একটি কিছু চাই যা দেশের প্রশাসনিক কাঠামোতে স্থায়ী পরিবর্তন আনবে। আমরা বিশ্বাস করি যে পে স্কেল আট থেকে নয় বছরের কেউ বাস্তবায়ন করতে পারেনি, সেটি আমরা অত্যন্ত শুরু করতে পেরেছি। বৈঠক শেষে দেখা যায়, দীর্ঘদিন ধরে অপেক্ষারত সরকারি কর্মচারীদের চোখ মুখে এক ধরনের আশা জেগে উঠেছে, যেন অবশেষে তারা বুঝতে পারছেন এইবার হয়তো কিছুটাই কিছু ঘটতে যাচ্ছে। প্রধান উপদেষ্টা তার বক্তব্যের শেষ ভাগে বলেন, আমার কথা নয়, কাজে বিশ্বাসী। যারা দেশের জন্য দিনরাত পরিশ্রম করছে তাদের প্রাপ্য আমরা নিশ্চিত করব। শুধু একটু সময় দিন, এই অন্তর্বর্তী সরকারের সময় আপনারা সেই পরিবর্তন দেখতে পারবেন। তো বন্ধুরা, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। এরপর বৈঠক সমাপ্ত হয় বিকেলের দিকে। তবে বৈঠক শেষ হলেও প্রশাসনিক ভবনে করিডোরে জুড়ে এলো আলোচনার ঝড় থামেনি। কেউ বলেছেন এইবার হয়তো সত্যি আসছে পে স্কেল, আবার কেউ বলেছেন সবই আশ্বাস, এখন প্রজ্ঞাপনটাই আসল ব্যাপার। কিন্তু যাই হোক না কেন, আজকের এই বৈঠক নিঃসন্দেহে নতুন আশার আলো দিগন্ত খুলে দিয়েছে সরকারি চাকরিজীবীদের মনে। দেশের কর্মচারী কর্মচারীরা এখন অপেক্ষা করছে কবে আসবে সেই প্রতীক্ষার দিন, যেদিন তাদের বেতন কাঠামো নতুন করে রচিত হবে নবম জাতীয় পে স্কেলের মাধ্যমে।